আসসালামু আলাইকুম, চলে আসছে কিন্তু bybit এক্সচেঞ্জের খুবই চমৎকার একটি মেগাডবের ক্যাম্পেইন, যেটা বিগত দিনে আমরা করে আসছিলাম হচ্ছে আপনার Binance এর মেগাডব। Binance এর মেগাডবে যখন আমরা কাজ করছিলাম তখন কিন্তু আমাদের ই ছিল আপনার পার অ্যাকাউন্টে বিশ থেকে তিরিশ ডলার প্লাস এখান থেকে আমাদের প্রফিট হয়েছিল। কিন্তু ওইখানে আমাদের আপনার যে সিস্টেমটা ছিল প্রায় সেম সিস্টেমই এখান থেকে আপনার কাজটা কমপ্লিট করতে হবে। Binance এর যে কাজটা ছিল ওইখানে আমাদের একটু পরিমাণ কাজ করলে আমাদের তারা পয়েন্ট দিত। এখানেও আপনার bybit এর মধ্যে সেমভাবে আপনার এখানে পয়েন্ট সিস্টেম তারা রাখছে। পয়েন্টটা যদি আপনার কালেক্ট করতে পারেন তাহলে এখান থেকে আপনি মেগাডবের জন্য আপনি এলিজিবল থাকবেন। এখানে টোটাল হচ্ছে আপনার O B O L এর তাদের একটি টোকেনের আছে পঁয়ষট্টি লাখ টোকেনের প্রাইস পুল। এর মধ্যে হচ্ছে আপনার যদি আপনি ইউএসডি দিয়ে কাজ করেন তাহলে এখান থেকে আপনার চল্লিশ লাখ টোকেনের প্রাইস পুলের মধ্যে আপনি এলিজিবল থাকবেন। আর যদি আপনি এমইটি দিয়ে কাজ করেন তাহলে এখান থেকে আমরা পঁচিশ লক্ষ টোকেনের প্রাইস পুলের মধ্যে এখানে আপনার এলিজিবল থাকতে হবে, থাকতে পারবেন। এখানে আপনার দুইটা কাজ, একটা হচ্ছে আপনার <clears throat> stacking করতে হবে, আমরা ইউএসডি করবো যাতে আমাদের কোনো রিস্ক না হয়, ইউএসডি প্রাইস পুল আছে। একটা হচ্ছে আপনার সিম্পল এখান থেকে আপনি একশো ডলার একটা ট্রেড ভলিউম করে দেবেন, তাহলে এখান থেকে আপনি অফারটার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। এখানে প্রথমত কাজ করার জন্য কীভাবে কী করবেন একটু যেটা আলোচনা করবো আজকে এই ভিডিওতে, তাই বলে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখা থাকুন। আজকে ভিডিও দেখার পর এখান থেকে আপনাদের খুব ভালো লেভেল একটা আর্নিং হয়ে যায়। প্রথমত আজকের যে ভিডিওটা আছে ওইটা শুরু হওয়ার আগে একটা কথা বলে নিই, জানেন কি এখন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটাতে এখনও জয়েন করেন নাই, প্রত্যেক আজকে যে ভিডিওটা আছে দেখতেছেন ওইটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, offer link, offer link click করে দেবেন। offer link click করে দিলে আপনার সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর প্রত্যেকে নিচে আপনার জয়েন অপশন ক্লিক করে দিয়ে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা আপনার পিন পোস্ট করে রাখবেন। প্রথমত আজকে যে ক্যাম্পেইনটা আছে এটার কোনো প্রকার লিঙ্ক কিছুই লাগবে না, শুধুমাত্র আপনি সরাসরি আপনার যে bybit এর এক্সচেঞ্জার আছে ওইখানে চলে যাবেন। আর আপনার যদি bybit এর কোনো প্রকার অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা একটি টেলিগ্রাম চ্যানেলে একটি লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে দিয়ে আপনি একটি bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে প্রথমত আপনার যে bybit আছে ওইখানে আপনার মিনিমাম একশো দুই এক দুই তিন ডলার মধ্যে এখানে আপনার অ্যাকাউন্টে রাখবেন, ফান্ডিংয়ে রাখবেন অথবা স্পোর্টে রাখবেন। আচ্ছা, এখান থেকে ফার্স্ট অল আপনাকে স্পোর্টে আপনার এই অ্যামাউন্টটা লাগবে। এখানে আমি ট্রান্সফারে ক্লিক করে দিয়ে আমার যে ফান্ডটা আছে এটা আপনি ফান্ডিং থেকে আমি স্পোর্টে নিয়ে আসলাম, মানে ট্রেডিং ব্যালেন্সে নিয়ে আসলাম। দেন হোম পেজে আসলাম। হোম পেজ আসার পর এখান থেকে মোর অপশন ক্লিক করে দেবেন। মোর অপশন ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনার প্রথমে যে মেগাডব আছে এটা এখান থেকে পেয়ে যাবেন, অথবা যে স্পোর্ট এক্স আছে এটা এটার মধ্যে ক্লিক করে দিলে আপনি এখান থেকে যে মেগাডব আছে এটার মধ্যে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে ফার্স্ট অল আপনার যে ট্রেডিং যে টাস্কটা আছে ওইটা আপনার কমপ্লিট করে নেবেন। ফার্স্ট অল এখান থেকে আপনার যে কাজটা করবেন স্পোর্ট টাস্ক, এই যে ট্রেড নাও আছে এটার মধ্যে এটা ক্লিক করে দিবেন। এই ট্রেড নাওতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে আপনার নিচে যে আপনার উপরে ক্রস এখানে ক্লিক করে দিয়ে আপনার যে বাই আছে বাইরের মধ্যে ক্লিক করে দিলাম। দেন আপনি এটা আপনার এখান থেকে যে অ্যামাউন্টটা আছে অ্যামাউন্টটা আমরা এটা বাই করলাম, বিট বিটকয়েন বাই করার পর আপনি যে কাজটি করবেন এটা আবার সাথে সাথে সেল দিয়ে দিবেন। আচ্ছা, আমরা এটাতে এটা বাই হয় নাই, এটা হচ্ছে আমরা মার্কেট করে দিই। দেন এখান থেকে এটা বাই করলাম একশো ডলার দিয়ে, দেন এটা আবার সেল করে দিলাম, যে অ্যামাউন্টটা আমরা ইউএসডি করে রাখি। দেন এখান থেকে এটা আবার সেল করে দিলাম। সেল করে দেওয়ার পর আমাদের ট্রেড ভলিউমের কাজ শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে আবার সেমভাবে তাদের যে ক্যাম্পেইন আছে ওইখানে যাবেন। যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, এখানে আপনার টোটালি অফারটা চলবে হচ্ছে চার দিন পনেরো ঘন্টা, এবং এর মধ্যে থেকে আপনাকে প্রতিনিয়ত তারা এই স্ন্যাপশট নিয়ে নেবে। এবং আমরা যে ট্রেড ভলিউমের টাস্কটা কমপ্লিট করছি এখানে হচ্ছে আপনার ই যেটা আছে আপনার বারো ইউটিসি, মানে আগামীকালকে মেবি ছয়টা বাজে আপনার এটা ই ই হবে, মানে আপনার যে ট্রেড যে করছেন ওইটা এখানে শো করবে, অথবা এক ঘন্টা পর দেখবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ট্রেড ভলিউমের কাজ শেষ। এখন হচ্ছে আপনার বিষয়টা এখানে আপনার স্ট্যাকিং করতে হবে। স্ট্যাকিং করার জন্য আপনি যে চাইলে আপনি পনেরো দিনের জন্য, চোদ্দো দিনের জন্য করতে পারেন অথবা এক মাসের জন্য করতে পারেন। আপনি যদি এক মাসের জন্য করেন, অফার ইন হওয়ার পরে আপনি চাইলে এটা আপনি ইন অফার শেষ হওয়ার আগে আপনি চাইলে এটা আনস্ট্যাক করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি নর্মালি তিরিশ দিনের জন্য স্ট্যাকের মধ্যে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে আপনার অ্যামাউন্ট যেটা আছে এটা আমরা ম্যাক্স, আচ্ছা ম্যাক্স করার আগে আপনার যে ব্যালেন্সটা আছে এটা আমরা ট্রেডিং ব্যালেন্সটাকে ট্রান্সফার করে আপনার ফান্ডিং নিয়ে আসবো, তাহলে এটা আপনার হয়ে যাবে। এখানে ম্যাক্সে ক্লিক করে দিয়ে আমি ই করি, ইতে আনি, ফান্ডিং নিয়ে আসলাম। ফান্ডিং নিয়ে আসার পর এখান থেকে আমার ব্যালেন্স কত একশো আট ডলার প্লাস আছে, এখান থেকে আমি একশো দশ যাবো একশো পাঁচ ডলার দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি একশো ডলার প্লাস এখান দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে যে আপনার টিকমারটা দিয়ে দিবেন, টিকমারটা দিয়ে নিচে আপনার যে স্ট্যাক নাও আছে স্ট্যাক নাওতে ক্লিক করে দেবেন। দেন স্ট্যাক নাও, দেন আমাদের কাজ কমপ্লিট। কনফার্মের মধ্যে ক্লিক করে দিলাম। দেন এই যে ক্যাম্পেইনটাতে আমরা ই করলাম, এতটুকু কাজ করলাম, এতটুকু কাজ করার বিনিময়ে আমরা যেই তাদের যে ক্যাম্পেইনটা আছে ক্যাম্পেইনটার মধ্যে আমরা এলিজিবল হয়ে গেছি। এবং আগামীকালকে দেখবেন যে আপনার যে bybit আছে এক্সচেঞ্জার আছে, ওইখানে আসার পর দেখবেন যে এখানে আপনার যে পয়েন্টটা আছে পয়েন্টটা এখানে আপনার শো করবে। এখানে হচ্ছে আপনার যত বেশি ডলার দিয়ে এখানে আপনি স্টক ইন করবে তত বেশি এখান থেকে আপনি আপনার পয়েন্ট পাবেন এবং এই পয়েন্টের উপর ভিত্তি করে তারা আপনাকে OBOL এর যে টোকেন আছে টোকেন এখান থেকে অ্যালোকেশন দিবে। এবং অফারটা ইন হওয়ার পর আপনার যে রেওয়ার্ডটা আছে রেওয়ার্ডটা আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে হচ্ছে আপনার যে আপনার যে ট্রেড ভলিউমটা করবেন, আমি আপনাকে আবার বলে দিই, এখানে আমাদের একটা মিস্টেক হয়েছে। এখানে আপনার introduction user market to market ineligible. এখানে যে আমরা ই করলাম, আপনার যে ট্রেড ভলিউমটা আছে আমি আপনাকে বলি আমরা কি করছি। এখানে যখন ট্রেড ভলিউমটা করছি এটা হচ্ছে মার্কেট করে নিছি, এটা আমাদের মাথায় ছিল না। এটা আপনার এই যে মার্কেট থেকে লিমিট রাখবেন, লিমিটে রাখিয়া তারপরে হচ্ছে আপনার এই যে অ্যামাউন্টটা আছে অ্যামাউন্টটা ফুল টানবেন, তারপর বাই করবেন। বাই করার পর যে অ্যামাউন্ট লিমিটে রেখে ফুল অ্যামাউন্ট রাখবেন, বাই করবেন, তারপর হচ্ছে আপনার সেলের মধ্যে ক্লিক করে ফুল অ্যামাউন্টটা রেখে এখানে এখানে আপনার সেল করে দেবেন, তাহলে আপনার কোনো প্রকার কোনো সমস্যা হবে না। দেন আপনার একবার যে লিমিট দিয়ে বাই করবেন, লিমিট দিয়ে সেল করে দেবেন। দেন এই হচ্ছে বিষয়। এতটুকু কাজ করার বিনিময়ে বিনিময়ে আপনি এই যে অফারটা আছে অফারটার মধ্যে আপনি এলিজিবল থাকবেন। এরপর যদি অফারটা নিয়ে কার কোনো সন্দেহ থাকে বুঝতে অসুবিধা হয়, এই যে ভিডিও আছে ভিডিও কমেন্ট করবেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে যাবেন, আপনার যতবার কোশ্চেন আসে সকলবার কোশ্চেন করবেন, আমি চেষ্টা করবো সকল কোশ্চেন আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ।